আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam ভাই। এটা হচ্ছে দুই হাজার পাঁচ মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, ফাইভ ডোর গাড়ি। কাজ আছে, গাড়ির কাজ আছে, আমরা সতেরো শেপ করছি, কিন্তু গাড়ির টুকিটাকি কাজ আছে, কিন্তু গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। দুই হাজার পাঁচ মডেল, দশের রেজিস্ট্রেশন, গাড়ি ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ফাইভ ডোর। গাড়ির টুকিটাকি যে কাজ আছে, যেমন সতেরো শেপ করছি, তারপরে গাড়িতে ছিল five L engine, two K D fresh একটা টু কেডি ইঞ্জিন লাগাচ্ছি, ফিটিংয়ের কাজ চলতেছে। তো এই গাড়িটি আমরা একদম রেডি করে দিব। টু কেডি ইঞ্জিন পাবেন, তিপ্পান্ন সিরিয়ালের গাড়ি, টু কেডি ইঞ্জিন পাবেন, সতেরো শেপ পাবেন। এছাড়া কাজ আছে, সিট কাভার লাগবে, হাফ সিলিং করতে হবে, টুকিটাকি যে কাজগুলো আছে সব কাজ করে দিব, অল ওকে করে দেবো। অলরেডি দেখতে পাচ্ছেন টু কেডি ইঞ্জিন, ফ্রেশ একটা ইঞ্জিন কিন্তু আমরা লাগাচ্ছি, অল ওকে করে দেব। গাড়ির কিন্তু ড্যাশবোর্ডটা একদম ফ্রেশ এবং এয়ার ব্যাগ, ড্যাশবোর্ডে কিন্তু এয়ার ব্যাগ আছে। এই যে একটা কাজের বিবরণ দেখতে পাচ্ছেন, এই কাজগুলো আমরা আপনাদের প্রপারলি সুন্দরভাবে যে লিস্টগুলো যে কাজগুলো আছে একদম A to Z, A to Z কাজ করে দেব। যেমন half half ceiling okay, nickel টিকেল A to Z, সতেরো শেপ টেপ দিয়ে একবার এ টু জেড যে মানে টুকিটাকি যে আমরা লিস্ট করছি, যা যা করতে হবে একটা গাড়ির প্রপারলি আমরা লিস্ট করছি। দুই হাজার পাঁচের ফাইভ ডোর হাফ সিলিং, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, তিপ্পান্ন সিরিয়ালের গাড়ি, গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। একদম লিস্ট অনুযায়ী যে লিস্টটা আমি দেখাইছি, লিস্ট অনুযায়ী গাড়িটা আমরা রেডি করে দেবো। Two K D engine, A C complete পাবেন। গাড়ির দাম দিতে হবে মাত্র বারো লক্ষ টাকা, মাত্র বারো লক্ষ টাকা। অল ওকে, যে লিস্ট দেখছেন অল ওকে করে দেবো। গাড়ির দাম দিতে হবে বারো লক্ষ টাকা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।